সাবমেরিন এবং জলপথ দিয়ে যে যুদ্ধের যত রকম কি বলবো ইনস্ট্রুমেন্ট সব এখন আরব সাগরে পৌঁছে গেছে। সাবমেরিন, ওয়ারশিপ থেকে শুরু করে সব রকম প্রস্তুতি নিয়ে আরব সাগরে পৌঁছে গেছে ভারতীয় বাহিনী, ভারতের নেভি। যখন ভারতের নেভি পৌঁছে গেছে আরব সাগরে, তখন তারা সেখান থেকে বলছে যে আমাদের মূল টার্গেট মানে প্রথম ব্যাটল ফিল্ড হবে করাচি, কারণ পাকিস্তানের বাণিজ্যিক নগরী করাচি এবং করাচি পোর্ট আমরা উড়িয়ে দেব, সঙ্গে পাকিস্তানের বাণিজ্য বা পাকিস্তানের অর্থনীতির মেরুদণ্ডকে আমরা ভেঙে দেব। ভারতীয় সেনা প্রধানের বক্তব্যের পরপর যখন আরব সাগরে চষে বেড়াচ্ছে, সকল যুদ্ধের প্রস্তুতি নিয়ে ভারত ঢুকে গেছে, সঙ্গে সঙ্গে পাকিস্তানের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে 11 এবং 12 তারিখ আরব সাগরে পাকিস্তানের নৌমহড়া শুরু হচ্ছে। আজকে 11, আগামীকাল 12। এবং পাকিস্তানের নৌবাহিনীর তাদেরও যুদ্ধ জাহাজ, সাবমেরিন সহ সকল প্রস্তুতি নিয়ে সাগরে নেমে গেছে। আন্তর্জাতিক কয়েকটি আউটলেট বলছে ভারত যে জায়গাটিতে বসে আছে, মানে সাগরের যে জায়গাটিতে বসে পাকিস্তানের আক্রমণের পরিকল্পনা করছে, তার 60 নটিক্যাল মাইল দূরে, পানির যে পথ সেটাকে নটিক্যাল মাইল বলা হয়, তো 60 নটিক্যাল মাইল দূরে পাকিস্তান এখন অবস্থান করছে। অর্থাৎ পাকিস্তান নিজেই 60 নটিক্যাল মাইলের মধ্যে ঢুকে পড়েছে ভারতের সামনে গিয়ে, এবং বলছে আজ মানে 11 এবং 12 তারিখ এখান থেকে তারা সাগরে গুলি, বোমা, অর্থাৎ তারা যুদ্ধ প্রশিক্ষণে যা যা ছোড়ে, যুদ্ধ জাহাজ থেকে মিসাইল ছড়বে, অনেক কিছু ছুড়বে। তো এই সময়তে অর্থাৎ 11 এবং 12 তারিখে আরব সাগরের এই পথ যেন কেউ ব্যবহার না করে, কোনো বাণিজ্যিক বা কোনো জাহাজ বা কোনো যাত্রীবাহী কোনো জাহাজ চলাচল না করে। অর্থাৎ 11-12 তারিখ ভারতের জাহাজের সামনে বসে পাকিস্তান তাদের অ্যাটাক শুরু করবে। এখন বিষয়টি কি হলো তাহলে? তার মানে ভারত যখন পাকিস্তানকে ভয় দেখাতে চলে এসছে আরব সাগরে করাচির নাকের ডগায়, তখন পাকিস্তান দ্রুত সেখানে তাদের মহড়া শুরু করে দিয়েছে এবং একদম নাক বরাবর এসে হাজির হয়েছে। ইতিমধ্যে ভারতীয় কয়েকটি বাহিনী বলছে, পাকিস্তানের কয়েকটি বাহিনী বলছে তাদের যুদ্ধ জাহাজকে টার্গেট করে পাকিস্তানের বেশ কিছু যুদ্ধ জাহাজ চক্কর দিয়েছে। এতে করে ভারতীয় নেভির কাপড় ভেজা শুরু করে দিয়েছে। এখন বিষয়টা হলো, ভারত এবার ঘোষণা দিয়েছে তাদের যুদ্ধটা শুরু করতে পারে তারা নৌপথে আগে। এর আগে তারা আক্রমণ করেছিল এয়ারফোর্স দিয়ে, তো এবার তারা ব্যবহার করবে নৌপথ। আর পাকিস্তান বলছে তারা নৌপথের আক্রমণ মোকাবেলা তো করবেই, এবার তারা পুরো ভারতকে অন্ধকার করে দেবে। এবং পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, গতবার আমরা ওদেরকে জবাব দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা কান্নাকাটি করে ডোনাল্ড ট্রাম্পের সাহায্যে সিজফায়ার ঘটিয়েছে, যুদ্ধবিরতি ঘটিয়েছে। এবার এই সুযোগটি ওদের দেব না। ওরা যতটাই আওয়াজ করে, সেনাপ্রধান আসিম মুনির বলেছেন যে ওরা যেভাবে আওয়াজ করে মনে হয় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একটি দেশ, কিন্তু কার্যত ওদের আক্রমণ করার পর ওদের কণ্ঠ থেকে আর আওয়াজ বেরোয় না। অর্থাৎ যতটা আকার আকৃতি তারা বৃহৎ কিছু দেখায়, যুদ্ধের পর তাদের কান্নার আওয়াজ পাওয়া যায়। তারা সাদা ফ্ল্যাগ উড়িয়ে সীমান্ত থেকে দ্রুত পালিয়ে যায়। দর্শক, এখন বিষয়টি হলো, পাকিস্তান সীমান্তের কাছে ভারত চলে গেছে তাদের যুদ্ধজাহাজ, সাবমেরিন সবকিছু নিয়ে। আবার পাকিস্তান সেখানে গিয়ে অবস্থান করছে তাদের নাকের ডগায়। তো এই পরিস্থিতিতে এখন কিভাবে এই যুদ্ধ থামানো যায়? ভারত চাইছে এই সুযোগটি ব্যবহার করতে, আর পাকিস্তান চাইছে এই সুযোগটি তারাও পাল্টা জবাব দিতে। যেহেতু এই মুহূর্তে পাকিস্তানকে পূর্ণ সমর্থন দিচ্ছে আমেরিকা, এটা পাকিস্তান কাজে লাগাবে। আবার ভারত যেহেতু চীনের সাথে একটা সম্পৃক্ত হতে চাচ্ছে, সম্পর্ক তৈরি করতে চাচ্ছে, ভারত মনে করছে এখন আক্রমণ করলে চীন পাকিস্তানকে সেইভাবে সাহায্য করবে না, নিরপেক্ষ থাকবে, এটা তাদের জন্য প্রয়োজনীয়। তো এই মুহূর্তে এখন এই দুই দেশের মধ্যে চরম উত্তেজনা, যে কোনো সময় এক আক্রমণ শুরু হবে, যে কোনো মুহূর্তে। এবং ভারতীয় বাহিনীগুলো বলছে তারা যুদ্ধ শুরু করলে পুরো ভারত ব্ল্যাক আউট থাকবে, এবং এইভাবেই তার জনগণকে বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে। অর্থাৎ পাকিস্তানে তারা প্রথম দফা, অর্থাৎ অপারেশন সিঁদুর তারা যখন প্ল্যান করে, তারা একসঙ্গে 100-র অধিক যুদ্ধ বিমান ব্যবহার করে, ড্রোন ব্যবহার করে, এবং তারা ফিল্ডে গ্রাউন্ড ফোর্স নামিয়ে দেবে। তাদের পুরো প্ল্যান ছিল তারা আজাদ কাশ্মীর হয়ে কাশ্মীর মানে পুরো সীমান্ত দিয়ে পাকিস্তানে ঢুকবে। একদিকে তাদের মানে যেটা ভারতীয় প্ল্যান, যেটা গণমাধ্যমে আসছে, আকাশে এয়ারফোর্স অ্যাটাক করবে আর গ্রাউন্ড ফোর্স তারা ঢুকবে, আর করাচির আরব সাগর থেকে করাচিকে টার্গেট করবে নেভি।
কিন্তু যখন তারা অপারেশন সিঁদুর শুরু করার প্রথম দফায় পাকিস্তান তাদের 6টি গুরুত্বপূর্ণ যুদ্ধ বিমানকে উড়িয়ে দেয়, অর্থাৎ রাফায়েল, MiG-29, তারপর S-400কে উড়িয়ে দেয়, তখন ভারত ধাক্কা খেয়ে যায়। কারণ সেই সময়টা আর 6 থেকে 10 ঘন্টা যুদ্ধ করলে ভারত বিশাল বিপর্যয়ের মধ্যে পড়তে, কারণ ভারতের 300-র অধিক সেনাবাহিনী ওই এক আক্রমণই মারা গেছে। তাদের অনেক পাইলট মারা গেছে যারা রাফায়েল চালাচ্ছিলেন, রাফায়েলের পাইলট। ক্রমান্বয়ে সেই তথ্যগুলো আস্তে আস্তে আসতে শুরু করেছে। তো এই পরিস্থিতির মধ্যে এখন এই যুদ্ধটা একটা ভয়াবহ দিকে যাচ্ছে। পাশাপাশি পাকিস্তান বলছে যে, ভারতীয় কিছু সূত্র বলছে যে এই যুদ্ধে পুরো ভারতের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো ব্ল্যাক আউট করা হবে, অর্থাৎ যাতে পাকিস্তান টার্গেট করে, এর আগে ব্রাহ্মস মিসাইল স্টোরেজে আক্রমণ, সেনা ঘাঁটিতে আক্রমণ, বেইজে আক্রমণ করছে পাকিস্তান। এবার যেন পাকিস্তান তার J-10C কিংবা 17 থান্ডার এগুলো ব্যবহার করে ভারতের গুরুত্বপূর্ণ জায়গা টার্গেট করতে না পারে, সেই জন্য পুরো ভারতের মধ্যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো ব্ল্যাক আউট করা হবে এমন ঘোষণা দেওয়া হয়েছে। এদিকে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তান যে কোনো সময় চীনের তৈরি পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান 35 পেতে যাচ্ছে। কয়েকটি সূত্র বলছে 14 আগস্ট পাকিস্তানের জন্মদিনে, প্রতিষ্ঠা লগ্নে 14 আগস্ট এমনও হতে পারে পাকিস্তান 35 উড্ডয়ন করতে পারে। অর্থাৎ 35কে সেদিন পাকিস্তানের মূল যে অনুষ্ঠানটি হবে পাকিস্তান রাষ্ট্রের জন্মদিনে, সেদিন এটার একটা শো হতে পারে। এটা এখনো চূড়ান্ত নয়, কয়েকটি সূত্র বলছে। তো এখন পর্যন্ত ভারতের হাতে কিন্তু পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান নেই, তাদের কাছে যে রাফায়েল আছে সেটি হলো 4.5 প্রজন্ম। কিন্তু চীন যদি পাকিস্তানকে 14 আগস্টের আগেই 35 দিয়ে থাকে, তাহলে বলতে হবে পৃথিবীর চতুর্থ দেশ পাকিস্তান হতে যাচ্ছে যারা পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান পেতে যাচ্ছে। আর এতে করে ভারতের ধুতি আবারও খুলে যাওয়ার আশঙ্কা থাকবে। সবকিছু মিলে আমরা যুদ্ধ চাই না, আবারও বলি, বারবার যে কথাটি বলি যে যুদ্ধ আমরা চাই না, কিন্তু যুদ্ধের পরিবেশ আবারও তৈরি হচ্ছে। দুই দেশের উত্তপ্ত বাক্য বিনিময় প্রস্তুতি, কারণ ভারত সীমান্তে একাধিকবার মহড়া চালিয়েছে, ড্রোন মহড়া, যুদ্ধ বিমান মহড়া, তারপর তাদের সামরিক বাহিনীর মহড়া, টানা সিরিজ গত 2 মাস 1.5 মাস ধরে এগুলো করেছে ভারত। এখন আরব সাগরে তারা চলে গেছে যুদ্ধের প্রস্তুতি নিয়ে। এখন আরব সাগর থেকে করাচিকে টার্গেট করে আক্রমণ শুরু হওয়া মানে পাকিস্তান আরব সাগর থেকে তাদের পাল্টা জবাব দেবে। সবকিছু মিলে একটা বিষয় স্পষ্ট হচ্ছে, ভারতকে কোনোভাবে ছাড় দিতে রাজি নয় পাকিস্তান, এবং এই লড়াইটা শেষ পর্যন্ত পারমাণবিক লড়াইতে চলে যেতে পারে, যেটা ডোনাল্ড ট্রাম্প এর আগেই সিএর স্টেটমেন্ট দিয়ে বলেছিলেন। এবং গত যুদ্ধেই পারমাণবিক ব্যবহার শুরু করছিল বলেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি ঘটিয়ে দু দেশকে রক্ষা করেছেন অনেক বড় অপঘাত থেকে। কিন্তু এবার ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর সম্পর্কের যে টানাপোড়েন, এতে করে এই দুই দেশের যুদ্ধ দীর্ঘমেয়াদের হতে পারে। এবং ভারতের এবার চেষ্টা হলো তারা আকাশে এবং তারা স্থলে এবং তারা জলে তিন জায়গায় একসঙ্গে অ্যাটাক করবে এবং এই অ্যাটাকের মাধ্যমে তারা শুধু কাশ্মীর না, আজাদ কাশ্মীর, বালুচিস্তান পর্যন্ত তারা দখলের চেষ্টা করবে। সেভাবেই পাকিস্তান বড়সড় প্রস্তুতি নিচ্ছে। আর সবচেয়ে ভয়ঙ্কর যে খবরটি সেটি হলো, গত 2 মাসের মধ্যে ইসরায়েলের হাই অফিসিয়ালরা কয়েক দফা ভারত সফর করেছেন এবং ভারত থেকে সেনাবাহিনীর হাই অফিসিয়ালরা কয়েক দফা ইসরায়েল সফর করেছেন। নিউজ আউটলেটগুলো বলছে ইসরায়েলের কাছে থাকা সবচেয়ে আধুনিক প্রযুক্তিগুলো ভারতকে দেয়া হয়েছে, যাতে তারা যে কোনোভাবে পাকিস্তানকে ধ্বংস করতে পারে। আর পাকিস্তান সেই প্রস্তুতি স্বরূপ তারাও চীন, তুরস্ক সহ তার মিত্রদের কাছ থেকে আরো আপডেট ভার্সনগুলো হাতে নেওয়ার চেষ্টা করছে। এবং এ যাত্রায় পাকিস্তানকে সবচেয়ে বেশি সহযোগিতা করবে ইরান, তুরস্ক, আজারবাইজান এবং চীন। আর ভারতকে এখন পর্যন্ত সহযোগিতা করছে একমাত্র ইসরায়েল। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Open the.